ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে আমি চাপা শুটকি ভুনা করব। প্রথমে দিয়ে দিচ্ছি সরিষার তেল। প্রথমে দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে দেব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার সাথে সাথেই আমি এখানে পেঁয়াজ এবং রসুন দুটোই দিয়ে দিব। রসুনটা কাঁচা রসুন হতে হবে। কাঁচা রসুনটা আমরা এরকম কিউব কিউব করে কেটে নেব। নেড়ে দিব। সাথেই আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নেব। এখনই হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে, নেড়ে নিব। সুন্দর একটি রং চলে আসছে অলরেডি। সাথেই লবণ দিয়ে নিচ্ছি। এর পরপরই চাপা শুটকি ভালো করে ধুয়ে ভালো ক্লিন করে নিয়েছি, দিয়ে দিব এবং ভালো করে নেড়ে নেব। সামান্য একটু গরম পানি দিয়ে নিচ্ছি, যাতে চাপা শুটকিটা ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং কাঁটাগুলো ছেড়ে আসে। এই মুহূর্তেই আমি কাঁঠালের বিচি দিয়ে দিব। 2-3 মিনিট পরেই কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে নেব। এভাবে করে আমি কাঁটাগুলো উঠিয়ে নেব আস্তে করে, কাঁটাগুলো উঠে যাবে। আমার করতে কাঁটা লাগবে না। পানি দেওয়ার পরপরই আস্তে আস্তে কাঁটাগুলো উঠে যাবে।
দিচ্ছি। সামান্য। এই যে দেখুন, কাঁটা উঠে গেছে আছে, খুলে খুলে যাবে কাঁটাটা, আস্তে করে উঠাই নিব। আমার কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভুনাটা হয়ে গিয়েছে, এখনই আমি বন্ধ করে দিব। এই যে দেখেন, তেলের উপরে উঠে গিয়েছে। আর একটু দেখাই যে কাঁঠালের বিচিটা কেমন সিদ্ধ হয়েছে। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে একদম। আমার ভিডিও আর আমার রেসিপি রান্নাটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you, bye.